স্যার দেখেন। ম্যাম, এর মানে আপনি প্রেগনেন্ট না।
এই চাকরের বাচ্চা, তুই আমার রুমে কেন আসছিস? তোর এত বড় সাহস!
কি হয়েছে পাখি?
আরে দেখো না, এই চাকরের বাচ্চা এসে আমার পেটের বেলুনটা ফুটে ফেলেছে। এখন ও জানতে পেরেছে যে আমি প্রেগনেন্ট না। এখন কি হবে বলো তো? সিফাত তো সব জেনে যাবে। এই চাকরের বাচ্চাটা সিফাতকে সব কিছু বলে দিবে। আমি তো ভাবছিলাম সকল সম্পত্তি আমাদের নামে করে নিব, কিন্তু এখন তো আমাদেরকে এগুলো হতে দিবে না, সব কিছু গিয়ে সিফাতকেই বলে দিবে।
সিফাত কিভাবে জানবে? আর সিফাতকে বলবে কে? এই চাকরের বাচ্চা? তুই কিছু বলবি? তুই কিন্তু ফাঁকির রুমে অনুমতি ছাড়াই ঢুকেছিস, তোকে কিন্তু পুলিশ মামলা দিয়ে দেবো।
না না স্যার, আমার সাথে এরকম কিছু করবেন না, আমি কাউকে কিছু বলবো না। স্যার প্লিজ আমাকে এরকম কোনো অপবাদ দিয়ে পুলিশের হাতে তুলে দিবেন না।
যা, এখন এখান থেকে যা। আর শোন, আমার জন্য আর ফাহিমের জন্য নাস্তা বানিয়ে নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি যাইতেছি। স্যার আশা করি সব আপনি দেখতে পারছেন। ঠিক আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমি সব দেখেছি, সব শুনেছি, আমি আসতেছি, এখনই আসতেছি।
শোনো, তুমি সবসময় সাবধানে থাকবে আর ওকে সবসময় ভয় দেখায় রাখবে, ঠিক আছে? যাতে ও মুখ না খুলতে পারে। আর ওকে সুযোগ বুঝে সিফাতের কাছে খারাপ বানিয়ে বাসা থেকে বের করে দিও।
এমন অপবাদ দিব যে সিফাত ওকে ঘাট ধাক্কা দিয়ে এ বাসা থেকে বের করে দেয়। সিফাত ওকে ঘাট ধাক্কা দিয়ে এ বাসা থেকে বের করে দিবে।
তামিমকে না, এখন তোমাকে আর তোমার প্রেমিককে বাসা থেকে গা ধাক্কা দিয়ে বের করে দেব। তুমি তোমার প্রেমিককে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাও, যাও বলছি।
আরে তুমি এগুলো কি বলতেছো? আমি কেন বাড়ি থেকে বের হয়ে যাব? আর তুমি এসব কি বলতেছো? ও তো আমার প্রেমিক না, ও তো আমার কাজিন। আসলে আমি প্রেগনেন্ট তো, তাই ও আমাকে দেখতে এসেছে।
কি, তুমি প্রেগনেন্ট? আর কত মিথ্যা কথা বলবা? তুমি তো স্বাভাবিক আছো, আর তুমি তো কিছুক্ষণ আগে প্রেগনেন্ট ছিলে, এখন তো প্রেগনেন্ট নাই। তামিম তোমার বেলুন ফুটিয়ে সবকিছু ফাঁস করে দিচ্ছে। তুমি তো আমার সম্পত্তি নেওয়ার জন্য একটা নাটক সাজাইছো, আর ও তো তোমার কাজিন না, ও তো তোমার প্রেমিক। প্রেমিকের সাথে প্ল্যান করতেছো কিভাবে আমার থেকে সম্পত্তিগুলো নিয়ে যাওয়া যায়। যেহেতু আমি সবকিছু জেনেই গেছি, তো এখন তুমি তোমার এই বয়ফ্রেন্ডকে নিয়ে আমার বাসার থেকে এক্ষুনি বের হয়ে যাবা।
সিফাত প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না, আমি ওর মিষ্টি কথায় একদম ফেসে গেছি আর আমি এই ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
একটা কথা বলবো না, তোমার এই মিথ্যা কথা শুনতে শুনতে আমার আর ভালো লাগতেছে না। তুমি এই মুহূর্তে ওকে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও বলছি।